জীবনের বাস্তবিকতায় কর্মের প্রাধান্য এক অতি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু ভাবার বিষয় হলো, এই কর্মে যদি বুদ্ধি বা ভাগ্য সংযোজন না থাকে তবে কি সাফল্য পাওয়া যায়? মানুষ কি শুধুমাত্র কঠোর পরিশ্রমের দ্বারাই কি সফল হতে সক্ষম? এক সিদ্ধ সন্ন্যাসী তার আশ্রমের একটি বৃক্ষের ছায়াতলে বসে এরকমই জ্ঞান কথা বর্ণনা করছিলেন। তার শিষ্যরা এই কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনছিলেন। ঠিক তখনই এক শিষ্য বললেন, গুরুদেব, মানুষের সফলতার পেছনে যদি কর্মের সঙ্গে ভাগ্য সংযোজন না থাকে তবে সফলতা প্রাপ্ত হয় না। তখন আরেক শিষ্য বললেন, হে গুরুদেব, আমার মনে হয় শুধুমাত্র ভাগ্যকে সম্বল করে সফল হওয়া সম্ভব নয়। যে মানুষ বুদ্ধিমান হয় সেই মানুষ তার বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সফল হতে সক্ষম। গুরুদেব বললেন, বৎস, তোমাদের এক শিক্ষণীয় ও জ্ঞানবর্ধক কাহিনী শোনাব। কাহিনীটি মনোযোগ সহকারে শোনো। অন্তিমে তোমরাই বিচার করতে পারবে সফলতার পেছনে ভাগ্য ও বুদ্ধির ভূমিকা কোনটা বেশি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের কাহিনীটি খুব মনোযোগ সহকারে শোনো। এই কাহিনী শুধুমাত্র মনোরঞ্জনই করবে না, বরং জীবনে সাফল্য পেতে বা জীবনের অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা কে পালন করে, ভাগ্য না বুদ্ধি, সেটা জানতে পারবে। গুরুদেব কাহিনী বর্ণনা করতে শুরু করলেন। একবার ভগবান ব্রহ্মার দরবার বসেছিল। সকল দেবতারা সেখানে উপস্থিত ছিলেন। সেখানে ভাগ্যদেব ও বুদ্ধিদেবও উপস্থিত ছিলেন। ভগবান ব্রহ্মার দরবারে বসে কথা বলতে বলতে ভাগ্যদেব ও বুদ্ধিদেবীর মধ্যে তর্কাতর্কি শুরু হয়ে গেল। যখন এই তর্ক খুব বেড়ে গেল তখন ভাগ্যদেব বললেন, যে কাজ আমি করতে পারি তা এই বুদ্ধিদেবী করতে পারেন না। তখন বুদ্ধিদেবী বললেন, মূর্খ হয়েও না, আমি যখন কারো সঙ্গ ছেড়ে দিই তখন সেই মানুষ পাগল হয়ে যায়, মৃত্যুবরণ করে। তুমি যতই তার সঙ্গ দাও না কেন সে আমার ছাড়া কিছুই করতে পারে না। ভাগ্যদেব বললেন, আরে মূর্খ বুদ্ধি, তুমি জানো না যে যার সঙ্গ আমি ছেড়ে দিই তারপর তুমি যতই তার সঙ্গে থাকো না কেন তার ভালো কি করে হতে পারে? যখন আমি অর্থাৎ তার ভাগ্যই তার সঙ্গে থাকবে না তখন সে কি কখনো ভাগ্যবান বা ধনবান হতে পারবে? না, এমনটা কখনো হতে পারে না। ভগবান ব্রহ্মার দরবারে দুজনের মধ্যে এমনই বিবাদ বাড়তে লাগলো। দুজনে একে অপরের সাথে ঝগড়া করতে লাগলেন। বুদ্ধিদেবী বললেন, আমি বড় আর আমি শ্রেষ্ঠ। তখন ভাগ্যদেব বলতে লাগলেন, না, তুমি আমার থেকে বড় কি করে হতে পারো? আমি বড় আর আমি শ্রেষ্ঠ। তখনই ব্রহ্মাদেব দুজনকে তর্ক করতে দেখলেন আর মনে মনে ভাবলেন, ভাগ্যদেব আর বুদ্ধিদেবী দুজনেই মহান দেবতা। এই দুজনেই এই ব্রহ্মাণ্ডের শক্তিশালী আর প্রভাবশালী দেব আর দেবী। এরা নিজেদের মধ্যে এমনভাবে ঝগড়া করছেন যা ঠিক নয়। এদের বিচার তো আমাকেই করতে হবে। ব্রহ্মাদেব বুদ্ধি আর ভাগ্যকে জিজ্ঞাসা করলেন, তোমরা দুজনে ঝগড়া করছো কেন? তখন ভাগ্যদেব বললেন, ব্রহ্মাদেব, আমি যে মানুষের সঙ্গ ছেড়ে দিই সে মানুষ কি করতে পারে? সে তো তার সারা জীবন দারিদ্র আর অসহায়তার মধ্যে কাটায়, সে তার জীবনে কখনোই সুখী হতে পারে না। এটা শুনেই বুদ্ধিদেবী বলে উঠলেন, না ব্রহ্মাদেব, ভাগ্য মিথ্যা কথা বলছেন। আমি যখন কারো সঙ্গ ছেড়ে দিই তখন ভাগ্য যতই সেই মানুষের সঙ্গ দিক না কেন সে কিছুই করতে পারে না। বুদ্ধিহীন মানুষ তো মৃতের সমান হয়। ভগবান ব্রহ্মা দুজনের কথা খুব মনোযোগ দিয়ে শুনছিলেন। তাদের কথা শুনে ব্রহ্মাদেব মনে মনে ভাবতে লাগলেন, এদের দুজনের সমস্যা তো খুবই গুরুতর, এদের বিচার কি করে করা যায়? তারপর ব্রহ্মাদেব দুজনকে বললেন, এভাবে জানা যাবে না, তোমরা পরীক্ষা করো। ভাগ্যদেব, তুমি তোমার ভাগ্যের পরীক্ষা করো, আর বুদ্ধিদেবী, তুমি তোমার বুদ্ধির এর প্রয়োগ করে বলো তোমাদের দুজনের মধ্যে কে বড় আর শ্রেষ্ঠ। ভাগ্যদেব বললেন, ব্রহ্মদেব, যেমন আপনার আদেশ হবে আমরা তেমনই পালন করব। ব্রহ্মদেব বললেন, আপনারা মর্তলোককে মনোযোগ দিয়ে দেখুন। তারপর ব্রহ্মদেব ভাগ্যদেব ও বুদ্ধিকে মর্তলোক দেখালেন আর বললেন, দেখো, এই জঙ্গলে এক গরিব বুড়িমা তার একমাত্র কুড়ি বছরের ছেলে কুড়ি ঘর বানিয়ে থাকে। তারা খুবই গরিব, তাদের খাওয়ার জন্য এক কণাও শস্য জোটে না। এখন তোমরা দুজনে এদের উপর নিজেদের ভাগ্য আর বুদ্ধির শক্তি প্রয়োগ করো। তোমাদের দুজনের মধ্যে যে এই গরিব বুড়িমার ছেলেকে ধনবান করে দেবে বা সম্রাট বানিয়ে দেবে, সেই তোমাদের দুজনের মধ্যে বড় আর শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। ব্রহ্মাদেবের কথা শুনে ভাগ্যদেব বলতে লাগলেন, পরমপিতা, এ তো সামান্য ব্যাপার। ভাগ্যের কথা শুনে বুদ্ধিদেবী বললেন, এটা সামান্য ব্যাপার কি করে হতে পারে? যতক্ষণ আমি তার সঙ্গ দেব না, তুমি একে কখনোই রাজা বানাতে পারবে না বা সম্রাট বানাতে পারবে না। ভাগ্যদেব বললেন, বুদ্ধিদেবী, তুমি জানো না, আমি যদি তার সঙ্গ দিই তবে একে রাজাই নয় বরং এক মহান সম্রাট বানাবো। তখন বুদ্ধিদেবী বললেন, ঠিক আছে, আমরা দুজনেই এর উপর নিজেদের শক্তি প্রয়োগ করি, এতে আমাদের সমস্যার বিচার হয়ে যাবে। যে জিতবে সেই শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। এরপর ভাগ্যদেব ব্রহ্মাদেবকে বলতে লাগলেন, ব্রহ্মাদেব, প্রথমে আমাকে আমার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার অনুমতি দিন। আমাকে এখান থেকে যাওয়ার আর এই ছেলেটিকে সম্রাট বানানোর অনুমতি দিন। ব্রহ্মাদেব বললেন, ঠিক আছে। ব্রহ্মাদেবের কথা শুনেই বুদ্ধিদেবী ব্রহ্মাদেবকে বললেন, ব্রহ্মাদেব, আমি এই ছেলের সঙ্গ ছেড়ে আসছি। তার কথা শুনে ভাগ্যদেব বললেন, ঠিক আছে, তুমি এখনই তার সঙ্গ ছেড়ে দাও আর ব্রহ্মালোকে চলে এসো। তারপর বুদ্ধিদেবী ভাগ্যদেবকে বলতে লাগলেন, ভাগ্য, খেয়াল রেখো, এমন যেন না হয় তুমি একে সম্রাট বানানোর চক্করে মেরেই না ফেলো, এই ব্যক্তি যেন না মরে যায়। তখন ভাগ্যদেব বললেন, বুদ্ধিদেবী, তুমি এইসব দূর থেকে দেখতে থাকো, আজ তোমার হার নিশ্চিত, কারণ আমি তোমার থেকে বেশি শক্তিশালী আর বলবান। বুদ্ধিদেবী বললেন, ঠিক আছে, আমি এখনই এই মুহূর্তে এই ছেলের সঙ্গ ছেড়ে দিচ্ছি। এই কথা বলেই বুদ্ধিদেবী তার সঙ্গ ছেড়ে দিল। বুদ্ধির সঙ্গ ছাড়তেই সেই ছেলে তার স্বাভাবিক বুদ্ধি হারিয়ে ফেলল, এক নির্বোধ মানুষ হয়ে গেল, পাগল আর মূর্খ হয়ে গেল। এবার ভাগ্যদেব তার কাজ শুরু করলেন। সে দেখলেন সেই ব্যক্তির কাছে কিছুই নেই, একটি ঘাস পাতার তৈরি কুঁড়ে ঘর আর কেবল কয়টি ছাগল বাঁধা আছে। ছেলেটি সেই ছাগলদের খাওয়ার জন্য গাছপালার পাতা কেটে আনে আর তাদের চড়ায়। সে সারাদিন এইভাবেই কাটিয়ে দেয়। তার এই অবস্থা দেখে ভাগ্যদেব ভাবলেন, না এর পরার জন্য ভালো কাপড় আছে, না পায়ে পরার জন্য কোনো জুতো। এখন আমি এর সঙ্গ দিচ্ছি আর একে রাজা বানিয়েই ছাড়ব। ভাগ্যদেব পাশা উল্টালেন। যে রাস্তা দিয়ে সেই রাখাল যাচ্ছিল সেই রাস্তাতেই ভাগ্যদেব একজোড়া সুন্দর সোনার জুতো রেখে দিলেন। ছেলেটির নজর সেই জুতোগুলোর উপর পড়ল, কিন্তু সে চিনতেই পারল না যে এগুলো সোনার জুতো। তার তো শুধু পায়ে পরার জন্য জুতোর দরকার ছিল। তাই সে সোনার জুতোগুলি পরে নিল আর ভাবতে লাগলো, চলো জুতো তো পাওয়া গেল, এতে আমার অনেক দিনের কাজ চলে যাবে। এখন জঙ্গল থেকে ঘাস আনতে আর ছাগল চড়ানোর সময় আমার পায়ে কাঁটা লাগবে না। সেই জুতোগুলি পরে সে নিজের বাড়ি চলে এলো। প্রতিদিন তার একইভাবে দিন কাটতে লাগলো। সে জঙ্গলে ছাগল চড়াতে যেত আর জঙ্গল থেকে গাছপালার পাতা কেটে এনে ছাগলদের খাওয়াতো আর ছাগলদের চড়াতো। তার মায়ের বুদ্ধিও শেষ হয়ে গিয়েছিল, কারণ বুদ্ধিদেবী তারও সঙ্গ ছেড়ে চলে গিয়েছিলেন। ভাগ্যদেব তো সেই রাখালের খুব সঙ্গ দিল, কিন্তু তার জীবনে কোনো পরিবর্তনই এলো না। ভাগ্য ভাবতে লাগলো যে আমি তো একে সম্রাট বানানোর সংকল্প নিয়েছি, কিন্তু এ তো আমাকে মূর্খ বা পাগল মনে হচ্ছে, এর ব্যবহার তো পাগল আর মূর্খদের মতো হচ্ছে। এইসব দেখে বুদ্ধিদেবী ভাগ্যদেবকে বললেন, তুমি কি জানো না যে আমি তার সঙ্গ ছেড়ে দিয়েছি? আমি যখন কোনো ব্যক্তির সঙ্গ ছেড়ে দিই তখন সে এরকমই ব্যবহার করে। ভাগ্যদেব বুদ্ধিদেবীকে বলতে লাগলেন, আমিও দেখি তুমি কি করতে পারো, এখন তুমিই দেখবে আমি কি করি। সেই রাজ্যেই রাজা ছিলেন রাজা বীরেন্দ্র নারায়ণ। ওনার এক অনুগত সওদাগর ছিলেন। তিনি ভিন্ন ভিন্ন রাজ্যে গিয়ে ব্যবসা করতেন। সেই সওদাগরের কাছে ব্যবসা করার জন্য কিছু উট ছিল। সেই উটের পিঠে পেতলের বাসনপত্র ও অন্যান্য সামগ্রী চাপিয়ে নিয়ে যেতেন আর ভিন্ন রাজ্যে গিয়ে ব্যবসা করতেন। একদিন বাণিজ্য থেকে ফেরার পথে সওদাগর সেই জঙ্গল দিয়েই যাচ্ছিলেন যেখানে সেই রাখাল থাকতো আর তার ছাগলদের চড়াতো। সেই সওদাগর উট নিয়ে যাচ্ছিলেন। তখনই রাস্তায় যেতে যেতে তার নজর সেই রাখালের পায়ের উপর পড়ল। সওদাগর দেখলেন যে ওই রাখালের পায়ে তো সোনার জুতো রয়েছে, আর এগুলোর সে কোনো কদরই করছে না। একে দেখে মনে হচ্ছে এ তো সোনার জুতোর ব্যাপারে হয়তো কিছুই জানে না। সওদাগর তো উট থেকে নেমে সেই রাখালকে জিজ্ঞাসা করতে লাগলেন, ভাই, তুমি এই জুতো কোথা থেকে এনেছো? সেই রাখাল সওদাগরকে বললেন, এই জুতো আমি এই জঙ্গলেই রাস্তার উপর পড়ে থাকতে পেয়েছিলাম। সওদাগর সেই রাখালকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এই জুতোগুলো বিক্রি করতে চাও? তখন সেই রাখাল বলল, অবশ্যই বিক্রি করে দেব। এগুলো পরতে পরতে আমার অনেক দিন হয়ে গেছে, কিন্তু এগুলো ভাঙেও না বা ফাটেও না, এগুলো তো অনেক দিন ধরেই এমনই আছে। সওদাগর রাখালকে বললেন, এই জুতোগুলো আমায় বিক্রি করে দাও, এই জুতোগুলোর বদলে যা চাও আমার থেকে তাই নিয়ে নাও। সেই রাখাল সওদাগরকে বললেন, আমার এই জুতোগুলোর বদলে বেশি কিছু চাই না, শুধু এক মণ শস্য চাই, যাতে আমি আর আমার মা দুবেলা খেতে পারি। আমরা তো না খেয়েই মরছি। সেই সওদাগরকে সেই সোনার জুতো এক মণ শস্যের বদলে দিয়ে দিল। সোনার জুতো পেয়ে সেই সওদাগর খুব খুশি হলো। সওদাগর সেই রাখালকে এক মণ শস্য দিয়ে চলে গেলেন। তখন বুদ্ধিদেবী ভাগ্যদেবকে বলতে লাগলেন, ভাগ্য, দেখেছ তোমার সোনার জুতো এক মণ শস্যের বিনিময়ে বিক্রি হয়ে গেল। ভাগ্যদেব বুদ্ধিদেবীর কথা শুনে বললেন, বুদ্ধি, তুমি চিন্তা করো না, আমি যার সঙ্গ দিই তাকে কেউই রাজা হওয়া থেকে আটকাতে পারে না। আমি একে এক মহান সম্রাট বানিয়েই ছাড়ব। বুদ্ধিদেবী বললেন, ঠিক আছে। তারপর সওদাগর কম মূল্যে সেই পাদুকা জোড়া পেয়ে আনন্দে আত্মহারা পাদুকা জোড়া নিয়ে সোজা চলে গেলেন রাজদরবারে। পাদুকা জোড়া মহারাজকে দিয়ে বললেন, মহারাজ, আমি বাণিজ্য থেকে ফেরার পথে এই পাদুকা জোড়া নিয়ে এসেছি। এই মূল্যবান সম্পদ আপনার চরণেই শোভা পাবে, এটি আপনি গ্রহণ করুন। এই বলে সওদাগর পাদুকা জোড়া মহারাজকে প্রদান করলেন। মহারাজ দেখে খুব খুশি হলেন। মহারাজ পাদুকা জোড়া দেখে চোখ ফেরাতেই পারছেন না। মহারাজ ভীষণ আনন্দিত হয়ে মন্ত্রীকে বললেন, আপনি সওদাগরকে এই স্বর্ণ জুতোর পরিবর্তে পনেরো হাজার স্বর্ণ মুদ্রা প্রদান করুন। তারপর বেশ কয়েক সপ্তাহ পর সওদাগর বাণিজ্য থেকে ফিরছিলেন। জঙ্গলের সেই পথ দিয়েই ফিরছিলেন। সওদাগর রাখালকে দেখতে পেলেন। সেই রাখালের পায়ে সে আবারও একজোড়া রত্নখচিত সোনার জুতো দেখলেন। সওদাগর অবাক হলেন, ভাবলেন এই রাখাল স্বর্ণপদকা কোথা থেকে পায়? সওদাগর রাখালের কাছে গেলেন, আবারও রাখালকে জুতো জোড়া বিক্রি করতে প্রস্তাব দিলেন। এবার কিন্তু রাখাল বলল, এবার বেশি জিনিস দিতে হবে। রাখাল পাঁচ মণ শস্য চাইল। রাখাল পাঁচ মণ শস্যের বিনিময়ে সেই জুতো সওদাগরকে দিয়ে দিল। সওদাগর ভাবলেন, আগের জুতোর জন্য মহারাজ আমাকে পনেরো হাজার স্বর্ণমুদ্রা দিয়েছিলেন, এই জুতো দিলে আরও বেশি পুরস্কার পাবো। এই ভেবে সে জুতো জোড়া নিয়ে রাজদরবারে গেলেন আর রাজাকে বললেন, মহারাজ, এই স্বর্ণপাদুকা আপনার জন্য পুনরায় এনেছি, এগুলি আগের থেকেও সুন্দর। রাজা জুতো জোড়া দেখে মুগ্ধ হয়ে বললেন, সত্যিই তো খুব সুন্দর, কিন্তু সওদাগর, তুমি এই জুতো পাও কোথা থেকে? কে দেয় তোমাকে এই জুতো? সওদাগর থতমত খেয়ে গেলেন। সত্য কথা বলা যাবে না, নিজে ছোট হয়ে যাবেন। তাই চিন্তা করতে করতে সওদাগর কি বলবেন না ভেবে পেয়ে মিথ্যার আশ্রয় নিলেন। মহারাজ, দক্ষিণ রাজ্যে এক সম্রাট আছেন, আমি সেখানে পেতলের ব্যবসা করতে চাই, আর তিনি পুরস্কার হিসাবে এই জুতো আমাকে দেন। দুবার তিনি আমাকে এই সোনার জুতো দিয়েছেন, আর আমি দুবারই আপনার চরণে অর্পণ করেছি। এই শুনে রাজা বললেন, সওদাগর, এই রাজার কি কোনো পুত্র আছে? সওদাগর আবার মিথ্যে কথা বললেন, না মহারাজ, সেই সম্রাট তো এখনও নিজেই অবিবাহিত, তার বিবাহই হয়নি। এই শুনে রাজা বীরেন্দ্র প্রতাপ বললেন, ঠিক আছে সওদাগর, আমার কন্যা খুব সুন্দরী, তুমি তোমার সেই সম্রাটের সঙ্গে গিয়ে দেখা করো আর তাকে জিজ্ঞাসা করো যে আমরা আমাদের কন্যার বিবাহ তার সাথে দিতে চাই, তিনি কি রাজি আছেন? রাজার কথা শুনে সওদাগর ভাবতে লাগলেন, এবার তো আমি নিজেই ফেঁসে গেলাম। আমি তো এই জুতো কোনো রাজার কাছ থেকে আনিনি, বরং এক রাখালের কাছ থেকে নিয়ে এসেছি, কিন্তু এখন তো আমি মিথ্যা বলে ফেলেছি, আমার কি হবে? আমি তো নিজের বলা মিথ্যাতেই ফেঁসে গেছি। সওদাগরের দুশ্চিন্তাতেই দিন কাটছিল। সওদাগর আবারও বাণিজ্যতে বেরোলেন। যাবার সময় সওদাগর চিন্তা করলেন, একবার রাখালের সঙ্গে দেখা করেই বাণিজ্যের পথে রওনা দেবেন। সুতরাং সেই জঙ্গলের পথ ধরেই সওদাগর যেতে শুরু করলেন। সেই রাখালের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তখন সওদাগর উটের পিঠ থেকে পেতলের সামগ্রীর বস্তা নিচে নামিয়ে রেখে রাখালের সঙ্গে কথা বলতে শুরু করলেন। এই সময় ভাগ্য সেই রাখালের সঙ্গ দিচ্ছিলেন। কথা বলতে বলতে রাখাল পেতলের বস্তার উপর বসল। যেই সে বসল, অমনি সব বস্তায় ভরা পেতল সোনায় পরিণত হলো। চারিদিকে সোনা ঝলমল করতে লাগলো। এই দেখে সওদাগরের বিশ্বাস হলো যে এই ব্যক্তি হয় কোনো জাদুঘর অথবা ঈশ্বরের কোনো মহান ভক্ত, এর ওপর ঈশ্বরের বিশেষ কৃপা আছে। এবার সওদাগর নিজের বলা মিথ্যা জালেই আবারও জড়িয়ে যাচ্ছিলেন। তার মনে বিচার এলো, আমার কাছে তো ধনের অভাব নেই, আমি বরং এই রাখালকেই সম্রাট বানিয়ে দিই, সম্রাট ঘোষণা করে দিই। আমার কাছে তো ধন আর সোনার কোনো অভাব নেই, আমি এর জন্য এখানে জঙ্গলে বিশাল এক দুর্গ তৈরি করে দেব। সেই দুর্গের মালিক একে বানিয়ে দেব, আর আমি তার মন্ত্রী হয়ে যাব। এখানের জমিদারের কাছ থেকে অনেক জমি কিনে নেব। দু মাস পর রাজার কাছে যাব আর বলবো, এই সেই সম্রাট। এবার সওদাগর ষড়যন্ত্র করতে লাগলেন। তখন ভাগ্যদেব বুদ্ধিদেবীকে বলতে লাগলেন, বুদ্ধি, তুমি দেখতে থাকো আমি কি করি। দেখো, এই সওদাগরই এবার রাখালকে সম্রাট বানাবে। বুদ্ধিদেবী আবার ভাগ্যদেবকে বললেন, এমন যেন না হয় রাজা হতে হতে এ মরেই যায়, কারণ এই সময় এর কাছে বুদ্ধিই নেই। যখন এই কথা ভাগ্যদেব শুনলেন তখন বললেন, বুদ্ধি, তুমি এত অহংকার করো না, তুমি নিজের বুদ্ধি বেশি খাটিও না, এ সম্রাট অবশ্যই হবে। সওদাগর আর বাণিজ্যে না গিয়ে নিজের ষড়যন্ত্রকে বাস্তবায়ন করতে শুরু করলেন। সেই জঙ্গলে রাজমহলের ন্যায় একটি দুর্গ তৈরি করতে শুরু করলেন। আশেপাশের জমি ক্রয় করে রাখালকে সম্রাট বানিয়ে দিলেন। কিন্তু রাখালের মনের কোনো পরিবর্তন করাতে পারলেন না। রাখাল তার ছাগল চড়ানোর অভ্যাসের পরিবর্তন হলো না। রাজমহলেও ছাগল নিয়েই থাকে, প্রতিদিন ছাগল চড়াতে যায়। এইসব কীর্তি দেখে সওদাগর ভাবছেন, আমি কি মুশকিলে পড়লাম। রাজা বীরেন্দ্র নারায়ণের কাছে নিজেকে সত্য প্রমাণের আশায় সারাক্ষণ রাখালকে বোঝানোর চেষ্টা চালিয়ে যান, কিন্তু রাখালের তবুও কোনো পরিবর্তন হয় না। সওদাগর মনে মনে রেগে গেলেন। তারপর সওদাগর কি করলেন, সে যে এই সেই রাখালের ছাগলগুলি ছিল সেই ছাগলগুলো একটা ছাগল ক্রেতাকে বিক্রি করে দিলেন। যেই সেই রাখাল তার ছাগল বিক্রির কথা জানতে পারল, সে জোরে জোরে চিৎকার করতে লাগলো আর কাঁদতে লাগলো। যখন তার সৈন্যরা, সভাসদরা আর অন্যান্য লোকেরা দেখল যে রাজা এমন করছে, তখন তাদের মনে হলো যে রাজা হয়তো পাগলই হয়ে গেছে। এরপর সওদাগর মহারাজ বীরেন্দ্রনারায়ণের কাছে গিয়ে নাপিত ও পুরোহিতকে বিয়ের প্রস্তাব নিয়ে যাওয়ার আমন্ত্রণ করলেন। এরপর একদিন নাপিত ও ব্রাহ্মণ বিয়ের প্রস্তাব নিয়ে গেলেন সওদাগরের সাজানো রাজমহলে। এদিকে রাখাল পাগলামো করতেই থাকে। এবার সওদাগর সেই রাখালকে বোঝালেন যে তুমি এমন কেন করছো, তুমি এমন মূর্খামি করছো কেন? এই ছাগলগুলো তোমাকে আমি পুনরায় কিনে দেব। তুমি যদি এমন করতে থাকো তবে রাজামশাই আমাদের ফাঁসি দেবেন। সওদাগরের মুখে ফাঁসির কথা শুনে রাখাল খুব ভয় পেয়ে গেল আর সওদাগরের কথা মেনে নিলেন। রাজার নাপিত আর ব্রাহ্মণ বাগদান করে দিলেন আর শুভ মুহূর্ত দেখে বিয়ের দিন ঠিক করে তাকে বলে দিলেন যে আপনাকে এই দিনে বরযাত্রী নিয়ে প্রাসাদে আসতে হবে। তারপর নাপিত আর ব্রাহ্মণ নিজেদের রাজ্যে ফিরে গেলেন। তাদের প্রাসাদে পৌঁছানোর পর রাজা বীরেন্দ্রনারায়ণ তাদের জিজ্ঞাসা করলেন যে সম্রাট কেমন? নাপিত আর ব্রাহ্মণ বললেন, মহারাজ, তার কাছে তো কোনো জিনিসের অভাব নেই, অনেক সোনা রয়েছে, ভাণ্ডার ভর্তি রয়েছে, সে তো খুবই মহান রাজা বলে মনে হয়। কথা শুনে রাজা বীরেন্দ্রনারায়ণ খুব প্রসন্ন হলেন। এবার তো রাজা বীরেন্দ্রনারায়ণ বিয়ের প্রস্তুতি শুরু করে দিলেন। ধীরে ধীরে সময় কাটতে লাগলো আর বিয়ের শুভ দিন কাছে চলে এলো। বিয়ের দিন সওদাগর রাখালকে খুব সাজালো, বর সাজালো আর এক সুন্দর রথে বসিয়ে তার বরযাত্রী নিয়ে চললেন। এদিকে সওদাগর রাখালকে বিয়ের জন্য নিয়ে যাচ্ছিলেন। ওদিকে ভাগ্যদেব বুদ্ধিদেবীকে বলতে লাগলেন, দেখো বুদ্ধি, এবার আমি রাখালের বিয়েও রাজার মেয়ের সাথে করাচ্ছি। বুদ্ধিদেবী হেসে বললেন, ভাগ্য, তুমি দেখতে থাকো, তুমি এখনই এর মৃত্যুর ষড়যন্ত্র রচনা করেছ। তোমাকেও অনুশোচনা করতে হবে যে তুমি এটা কি করলে। এই রাখালও তোমার জালে ফেঁসে গেছে। তুমি তো একে রাজা বানানোর কথা বলেছ। দেখতে থাকো, তোমার কারণে এখন এই রাখালই তার প্রাণ হারাবে। ভাগ্যদেব বললেন, বুদ্ধি, আমি যখন তার সঙ্গ দিচ্ছি তখন তুমি কেন চিন্তা করছো? শুধু তুমি দেখতে থাকো আমি কি করি। কিছুদিনের পথ চলার পর রাখালের বরযাত্রী রাজা বীরেন্দ্রনারায়ণের প্রাসাদে পৌঁছালো। যখন রাজা দেখলেন যে বরযাত্রী পৌঁছে গেছে, তখন তিনি তার মন্ত্রীদের সাথে অনেক উপহার নিয়ে বরযাত্রীকে স্বাগত জানানোর জন্য নগরের দ্বারে গিয়ে চললেন। অন্যদিকে যখন রাখাল দেখল যে সামনে থেকে ঢাল তরোয়ার নিয়ে কোনো রাজা সৈন্যর সাথে আসছে, তখন সে খুব ভয় পেয়ে গেল আর সে তার রথ থেকে নেমে পালাতে লাগলো। রাখালকে পালাতে দেখে সওদাগর ভাবল, এ তো আমাকে নির্ঘাত মার খাওয়াবে। সওদাগরও রথ থেকে নেমে তাকে ধরার জন্য তার পিছু পিছু ছুটতে লাগলো আর তাকে ধরে ফেলল। সওদাগর ধরে তাকে বোঝালো যে রাজা তোমাকেও মেরে ফেলবে আর আমাকেও, তুমি এমনভাবে পালাচ্ছ কেন? রাখাল ভয় পেয়ে গেল আর বলল, ঠিক আছে, কিন্তু তোমাকে সবসময় আমার সঙ্গেই থাকতে হবে। সওদাগরের হ্যাঁ বলার পর সেই সওদাগরের সাথে ফিরে এলো। রাখাল বলতে লাগলো যে এই রাজা তো তলোয়ার নিয়ে আসছে, আমাদের কাটবে না তো? সওদাগর বলল, চিন্তা করো না, সে তোমায় কিছুই বলবে না, তোমার বিয়ে হবে, তুমি বউ পাবে, তুমি ভয় পেও না। এত শুনে সেই রাখাল ফিরে এসে তার রথে এসে বসল। রাজা দেখলেন রাখাল থেকে রাজা হওয়া লোকটি দেখতে তো খুব সুন্দর। তিনি বরযাত্রীকে স্বাগত জানালেন। তার কথা অনুযায়ী সওদাগর সব জায়গায় তার সাথে সাথেই যাচ্ছিল। যখন মণ্ডপে যাওয়ার সময় হলো, তখন সওদাগর ধর্ম সংকটে পড়ে গেলেন যে সেখানে তাকেও যেতে হবে। সে মণ্ডপে পৌঁছে বসে পড়লেন। রাজা বলতে লাগলেন, সওদাগর, তুমি ওর সাথে সাথে থাকছো কেন? তখন সওদাগর বললেন, মহারাজ, আমি এর মন্ত্রী, ইনি আমাকে নিজের মন্ত্রী বানিয়েছেন। রাজা তার মেয়ের বিয়ে সেই রাখালের সাথেই দিয়ে দিলেন। এইভাবে রাজা নির্দিষ্ট দিনে তার মেয়ের বিয়ে সেই রাখালের সাথে দিয়ে সম্পন্ন করলেন। বিয়ে হয়ে যাবার পর রাজা জামাইকে প্রাসাদের একটা অংশ দিয়েই দিলেন। রাজার কোনো পুত্র ছিল না এবং তিনি জামাইকে নিজের কাছেই রাখতে চেয়েছিলেন, যাতে পরে সিংহাসন তাকে সঁপে দিতে পারেন। এবার সওদাগরকে থাকার জন্য আলাদা জায়গা দেওয়া হলো। সওদাগর মনে মনে ভয় পাচ্ছিলেন যে রাখাল যেন আসল কথা ফাঁস না করে দেয়। রাখাল খুব প্রসন্ন ছিল। এটা দেখে বুদ্ধি হাসল। তখন ভাগ্য বলল, দেখতে থাকো, আমি এর বিয়ে রাজার মেয়ের সাথেই করিয়ে দিয়েছি। এবার এই রাখাল সম্রাট হতে চলেছে। অন্যদিকে রাজপরিবারের প্রথা অনুসারে রাজকুমারী বধূবেশে সেজেগুজে খাবার নিয়ে রাত্রে নিজের স্বামীর কক্ষে গেল। রাখাল এত সুন্দর শয্যায় সজ্জিতা আর অলঙ্কারে ভূষিতা কন্যা স্বপ্নেও দেখেনি। সে ভয় পেয়ে গেল। সেই বুদ্ধিহীন রাখালের ছোটবেলায় তার ঠাকুমার বলা এক গল্প মনে পড়ে গেল, যেখানে এক রাক্ষসী সুন্দরীর বেশ ধরে গয়না পরে কোনো পুরুষকে খেয়ে ফেলে। তার মনে হলো, এই কোনো রাক্ষসী নয় তো যে আমায় খেতে এসেছে। সে ছোটবেলায় শুনেছিল যে রাক্ষসীরা সুন্দর রূপ ধরে মানুষের রক্তপান করে আর তাদের মেরে ফেলে। সে ভাবল, রাক্ষসীর হাতে মরার চেয়ে এখান থেকে পালিয়ে যাওয়াই ভালো। এই ভেবে সে উঠে দাঁড়িয়ে রাজকুমারীকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চিৎকার করতে করতে কক্ষ থেকে বেরিয়ে পালালো। ছুটতে ছুটতে সে সোজা নদীর ধারে গিয়ে পৌঁছালো আর জলে ঝাঁপ দিল। যখন সে জলেও নিজের মৃত্যু দেখতে পেল, তখন জল থেকে উঠে নদীর ধারে বসে পড়ল। রাজকুমারীর অপমানের কথা শুনে রাজা ক্রোধে জ্বলে উঠলেন। রাজা তার সৈন্যদের তাড়াতাড়ি রাখালকে খুঁজে আনতে পাঠালেন। রাজার সৈন্যরা তাকে এক নদীর ধারে বসে থাকতে দেখল আর তারা তাকে ধরে রাজার কাছে নিয়ে এলো। তাকে দেখে রাজা খুব রেগে গেলেন। তিনি রাখালকে কঠিন শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। রাজা আদেশ জারি করলেন যে পরের দিন সকালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, একে কারাগারে নিক্ষেপ করো। এইসব ভাগ্যদেব নিজের চোখে দেখতে দেখতে কপাল চাপড়াচ্ছিল আর ভাবছিল, এ তো একেবারে মূর্খই বেরোলো, মূর্খটা আমার সব পরিকল্পনা নষ্ট করে দিল। তখনই বুদ্ধিদেবী হাসতে হাসতে তার কাছে এলেন। বুদ্ধিদেবী ভাগ্যদেবকে বললেন, দেখলে ভাগ্য, বুদ্ধি ছাড়া ও মরতে বসেছে, বলো এবার কি করবে? হতাশ হয়ে ভাগ্যদেব বললেন, যদি তুমি এই লোকটাকে বাঁচাতে পারো তবে আমি হার মেনে নেব। বুদ্ধিদেবী হেসে বলল, বেশ, এবার আমার কেরামতি দেখো, দেখো আমি একে কি করে বাঁচাই। এই বলে বুদ্ধিদেবী রাখালের মধ্যে প্রবেশ করল। যেই বুদ্ধি রাখালের মধ্যে প্রবেশ করল, রাখাল নিজেকে বাঁচানোর নতুন নতুন ফন্দি ভাবতে লাগলো। পরের দিন যখন রাখালকে মৃত্যুদণ্ডের জন্য রাজার সামনে হাজির করা হলো, তখন রাখাল বলল, মহারাজ, আপনি আমার শ্বশুর, আমি কি আপনাকে জিজ্ঞাসা করতে পারি যে আপনি কোন অপরাধে আমাকে মৃত্যুদণ্ড দিতে চলেছেন? রাজা বললেন, তুমি আমার কন্যাকে তিরস্কার করেছ আর তার সাথে সাথে আমাকেও অপমান করেছ, এর জন্য তোমায় শাস্তি দেওয়া হবে। তখন রাখাল বলল, রাজন, আমার বংশে এমন রীতি আছে, যে বিবাহের পর প্রথম রাতে যদি বর বধূর পরিচিত কেউ নদীতে ডুবে মারা যায় তবে বধূ বিধবা হয়ে যায় অথবা নিঃসন্তানই থাকে। যখন আপনার কন্যা আমার কক্ষে এলেন তখনই নদীর দিক থেকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার আমার কানে এসেছিল। আমি নিজেকে আটকাতে পারলাম না আর সঙ্গে সঙ্গে উঠে ডুবন্ত ব্যক্তিকে বাঁচানোর জন্য নদীর দিকে চলে গিয়েছিলাম। যদি এটা আমার দোষ হয় তবে আপনি আমায় অবশ্যই শাস্তি দিন। রাখালের কথা শুনে রাজা খুব খুশি হলেন আর উঠে রাখালকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, আমার পর তুমি এই দেশে রাজা হবে। পিতা ও কন্যা লজ্জিত হয়ে নিজেদের অভদ্র আচরণের জন্য ক্ষমা চাইলেন। তারপর তিনজনেই খুশি হয়ে প্রাসাদের মধ্যে চলে গেলেন। ওদিকে ভগবান ব্রহ্মার দরবারে বুদ্ধিদেবী আর ভাগ্যদেবের পরীক্ষা হয়ে গিয়েছিল। সকল দেবতারা বুদ্ধির জয় জয়কার করছিলেন। তারা বলতে লাগলেন, ভাগ্যদেব, তুমি কিছুই করতে পারো না যদি বুদ্ধিদেবীর সঙ্গ না দেয়। সে কিছুই করতে পারে না। বুদ্ধিদেবী হেসে ভাগ্যের দিকে তাকালো। ভাগ্যদেব হেসে বলল, আমি নিজের হার স্বীকার করছি, তুমি সত্যিই আমার চেয়ে বড়। সিদ্ধ সন্ন্যাসী তার কাহিনী সমাপ্ত করে তার শিষ্যদের বললেন, বৎস, এই কাহিনী থেকে নিশ্চয়ই তোমরা বুঝতে সক্ষম হয়েছ যে মানুষের সাফল্য কর্মের ওপরেই নির্ভরশীল। তাই সাফল্য শুধুমাত্র ভাগ্যের দ্বারা প্রাপ্ত হয় না, বুদ্ধিরও প্রয়োজন হয়। তোমার কর্মকে দিশা প্রদান করার জন্য সুবুদ্ধি সহকারে কর্মই সাফল্য এনে দেয়। প্রিয় দর্শক, আশা করি আজকের কাহিনীর থেকে প্রাপ্ত শিক্ষা তোমাদের মার্গদর্শন করাবে। ভিডিওটি যাদের প্রয়োজন অবশ্যই তাদের নিকট শেয়ার করে দাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সঙ্গে।